গ্রামীণ হাট, এই হাটগুলো বসে থাকে বিভিন্ন বড় বড় বটগাছের নিচে অথবা গ্রামীণ জনপদের পাশে। তেমনই একটি জনপ্রিয় ও গ্রামীণ হাট দেখতে চলেছি আজকের এই ভিডিওতে, যার অবস্থান গাইবান্ধা জেলার দারিয়াপুরে। এই হাটটি যেন প্রতি শুক্রবার ও মঙ্গলবারে বসে থাকে। এখানে গ্রামের পালিত বিভিন্ন হাঁস মুরগি পেয়ে যাবেন আরও অন্যান্য পণ্য। গ্রামের মানুষরা তাদের পালিত পশু নিয়ে আসে বিক্রি করার জন্য এই হাটে। এই হাটটিতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে প্রতি শুক্রবার ও মঙ্গলবারে। এই দুই দিনে এই হাটটি বসে থাকে। চলুন তাহলে আজকের এই ভিডিওতে এই গ্রামীণ হাটটি ঘুরে ঘুরে দেখি এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আছি বর্তমানে গাইবান্ধা জেলার দারিয়াপুর হাটে। এই হাটটি কয়েক হাজার বছর পুরাতন। এই ঐতিহ্যবাহী হাটটি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো এবং এই হাটে কি কি কিনতে পাওয়া যায় সেটা আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। এই যে এখানে দেশি হাঁস উঠছে, এখানে অনেকে কিনতেছে। এই যে এই পাশেও আছে। এই যে এখানে হচ্ছে দুইটা বেজি। এগুলো বেজি কি পোষ মানে?
হ্যাঁ, পশু মানে
আজকে দেখলাম যে বেজিও বিক্রি হয়। কয় টাকা করে চাচ্ছেন?
বুড়ানি 1200 টাকা।
1200 টাকা জোড়া।
বুড়ানি আছে দুটো, সে দুটো বাড়তি থাকে,
ওদের বাসায় রেখে আসছে না?
বাসায় আছে।
এই যে বেজি বিক্রি হচ্ছে, কামড়াবে না তো? না,
এ খারে, হ্যাঁ দেখ দেখ দেখ, এই দেখ, মাছ নিয়ে আসে নাকি? মাছ
এগুলি পোষ মানছে আপনার?
পোষ মানে তা
আপনার বাসা কোথায়?
ঝাউবাড়ি, ঝাউবাড়ি
হ্যাঁ, ঝাউবাড়িতে। আপনার বাসায় আছে বেজি?
আছে।
পোষ মানছে কয়টা?
হ্যাঁ, পোষ মানে দুটো আছে, সেই দুটোর বাচ্চা তো।
ও দুইটা আছে, ওই দুইটার বাচ্চা আপনার নিয়ে আসছেন এখানে। ঝাউবাড়ি কোন জায়গায় বাসা?
ঝাউবাড়ি উত্তর বর্ষে।
ওইখানে জিজ্ঞেস করলে পাওয়া যাবে না। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম ইমতাজ।
এমতাজ। এই যে এই চাচার বাড়িতে হচ্ছে বেজি আছে, বেজিগুলো পোষ মানা, আর সেগুলো হচ্ছে ছানা বিক্রি করতে নিয়ে আসছে। এই দেখেন। আচ্ছা, বেচেন? বেচা হয়েছে এর আগে?
না, আজকে কেবল নিয়ে আসছি।
আজকে প্রথম নিয়ে এসছেন এই হাটে?
হ্যাঁ, দুই চারজন দেখলে আমার শখ আছে তো আমরা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো শখের জিনিস।
হ্যাঁ,
এই হাটটিতে এসে আরও একটি জিনিস দেখতে পারলাম, এখানে এক চাচা বেজি নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই হাটে নাকি বেজিও বিক্রি হয়। বেজি, খরগোশ, মুরগি, হাঁস ও গ্রামীণ পালিত পশুগুলো আছে, সব কিছুই কিনতে পারবেন এই হাটে। এই হাটটি এই জন্যই বিখ্যাত।
হচ্ছে উনি নিয়ে আসছে। কত যাচ্ছেন?
300।
300 টাকা দুইটায়, একটা 300 টাকা করে।
একটা
এই যে পিস 300 টাকা চাচ্ছে এবং অনেকেই কিনতেছে। এই যে এই ভাই কিনলো, কিনে নিয়ে যাচ্ছে। কত দিয়ে নিলেন ভাই?
তিনটা হইলে 1000।
তিনটা 1000। এই তিনটা নিচে হচ্ছে 1000 টাকা দিয়ে। বাসা কোথায় আপনার?
বাসা হইলে কামারপাড়া।
কামারপাড়াতে।
জি
এই ভাই হচ্ছে কামারপাড়া থেকে আসছে। এই তিনটা কিনে নিয়ে যাবে এখন বাসায়। বাসায় যাবেন?
জি, বাসায় যাব।
ও আচ্ছা, প্রতি হাটবারে কি আসেন?
না, প্রতি হাটে আসি না, মানে সময় সুযোগ, মানে এটা খাওয়ার জন্য নিচ্ছি।
মানে যখন খাওয়ার জন্য নিছেন আর কি, যখন প্রয়োজন পড়ে তখন আসেন আর কি।
যখন প্রয়োজন পড়ে তখন আমরা আসি।
এই যে এই চাচার হাতে দুইটা দেখতে পাচ্ছি, বিক্রি করছেন না?
বিক্রি করি নেই।
বিক্রি করেন নাই। কত করে চাচ্ছেন?
800 900।
800 900। কতখানি ওয়েট হবে?
হ্যাঁ, 2 কেজি 2.5 কেজি।
2 থেকে 2.5 কেজি হবে। আচ্ছা, এই যে এখানে হচ্ছে বিক্রি করার জন্য সবাই নিয়ে আসছে এবং অনেকেই কিনতেছে। ভাই কয়টা নিয়ে আসছেন? কয়টা হাঁস নিয়ে আসছেন?
আজ নিয়ে আসছি তো 26টা ভাই।
26টা। এগুলো কি মানে গ্রাম থেকে সংগ্রহ করছেন না নিজেরে?
এই গ্রাম থেকে সংগ্রহ করা।
কত করে চাচ্ছেন?
1200।
1200 টাকা। এই যে ভাই এগুলো হচ্ছে 1200 টাকা করে চাচ্ছে।
এই হাট থেকে বেরোনোর সময় দেখি এক বৃদ্ধ দাদি তার হাতে করে নিয়ে যাচ্ছে হাঁস। এগুলো তিনি কিনে নিয়েছে এই গ্রামীণ হাট থেকে। খুব অল্প দামে এই হাঁসগুলো কিনে নিয়ে যাচ্ছে বাসায়।
এবং 140 টাকা দাম। কত দেবেন?
এই হলো কত করে বেচতেছেন?
কামলার দাম দেবো হ্যাঁ, মারাগাড়ি
ও এই এনার দোকান।
কামলার দাম কত? একটা দাম কোন কও একটা কই ওখান থেকে
কত করে কাছারি?
এগুলো বেচতেছি 200 220।
আর এদিকে চালন কুলা 100 টাকা করে।
পালন করলে 100 টাকা রেট।
এই যে এগুলো হচ্ছে 200 টাকা করে।
ওটা 200 টাকা দিবি। কোনটা? ওই নিচেরটা।
আর এদিকে চালন কুলা বিক্রি হচ্ছে।
সব নিচেরটা দেন, টাকা দেন।
ওটি 20 টাকা দে।
আর এই যে এই সাইডেও বিক্রি হচ্ছে চালন এবং কুলা এবং খাঁচারি সহ। এই যে এই পাশে বিক্রি হচ্ছে। এটা খাঁচারি কত করে?
400 300 করি।
400, 300। এই যে এখানে এগুলো হচ্ছে 300 করে আর ওগুলো 400 টাকা করে বিক্রি হচ্ছে। আর আজকে এই হাটের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।